আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
জি জি জি, আপনার তো অনেক নাম, এরপরেই তো আপনার এখানে আসলাম যে একটা প্রতিবেদন প্রোগ্রাম করে আসি। আজকে কেমন কালেকশন দেখাবেন?
আমি গাভী দেখাবো তিনটাই দুধের গাভী।
জি, একেবারে রানিং দুধের গাভী না?
আমি রানিং দুধের গাভী দেখাবো অলরেডি আমি দর্শকের। আর দুধ সর্বোচ্চ 20 প্লাস পর্যন্ত আছে আমার কাছে।
কত লিটার থেকে কত লিটার হবে? সর্বোচ্চ 20 প্লাস।
হ্যাঁ, সব রকম গাভী থাকবে।
জি জি জি, গাভীগুলা কেমন কোয়ালিটি সম্পূর্ণ হবে?
কোয়ালিটি দর্শক দেখলে বুঝতে পারবে, আমার কিছু বলার কিছু না, দর্শক গাভীগুলা দেখান আমার।
জি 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 জি, আপনার পরিচয়টা দিবেন।
নাম মোহাম্মদ আবির শেখ, পাবনা জেলা, ঈশ্বর থানার পাশে আমার খামারটা।
জি জি, খামারে এসে তারপর আমরা স্ক্রিনে নাম্বারটা দিয়ে রাখবো, দর্শক ভাইরা দেখে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
জি, দর্শক ভাইদেরকে কেমন সুযোগ সুবিধা দিবেন?
যে যেখান থেকে কিনবে দর্শক সরজমিনে আসতে হবে, সরজমিনে আসি দেখে শুনে সে নিতে পারবে।
জি
আর যদি না আসে অনলাইনের মাধ্যমে কিনলে আমাদের নিজ দায়িত্বে গরু পোষাই দিব, এটা কোনো টেনশন করা লাগবে না তাদের।
জি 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 জি, মাশাআল্লাহ। তাহলে দর্শক ভাইরা এসেও নিতে পারবে, আবার না এসেও টাকা লাগাই দিয়ে নিতে পারবে।
হ্যাঁ,
জি, তাহলে আবির ভাই চলেন আমরা গাভীগুলো। ভিডিওর শুরুতেই কালো রঙের একটা ওভার বিগ সাইজের খুব সুন্দর একটা গাভী দেখতে পারছি। এটা কি জাতের গাভী?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, লাভি কম্বল বাদে।
জি জি, হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ,
গাভীটাও তো দেখতে পারছিলাম অনেক বড় গাভী একটা।
এটা বিগ বডি গাভি, দর্শক অবশ্য সরজমিনে আসলে বুঝতে পারবে।
জি জি, সাথে বাচ্চাটা দেখতে পারছি, বাচ্চাটা হয়েছে কি বাচ্চা, এটা কি জাতের?
এটা একটা বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা হয়েছে।
ষাঁড় বাচ্চা না?
হ্যাঁ, বাচ্চা এখন লাভই আছে এখনো, বাচ্চা আজকে 9 দিন বয়স হয়েছে।
বাচ্চাটার বয়স কতদিন? জি, 9 দিন। ওলান পালানটা তো সাথে দেখতে পারছি, বাটগুলা চারটায় চারদিকে ছড়ানো।
হ্যাঁ হ্যাঁ, ওটা
মাশাআল্লাহ, ওলানো বিগ ওলান। এটার থেকে কত লিটার দহন করতেছেন সকালে একটানে?
আসলে এখন দুধ না বললে কোল, বেশি না বললে কোল মানুষ গরু কেনে না কো, ঠিক আছে? হক কথা বললে গাভী বিক্রয় হয় না কো।
জি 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 জি, আপনার সত্যটাই বলবেন।
এটা দুধ সকালবেলা পাচ্ছে আমি 13 লিটার এক টানে, আর বিকালে পাচ্ছি 5 লিটার।
জি
এই 18 লিটার দুধ সারা বাংলাদেশ গ্যারান্টি দেওয়া থাকবে। দর্শক উলানে যে জায়গাটা যে দেখেন আমি যে সাকসেসটা আসলে দর্শক অবশ্য দেখলে অবশ্য বুঝতে পারবে।
জি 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 জি, মাশাআল্লাহ, ওলান পালানটাও তো দেখতে পারছি ওভার বিগ সাইজের একটা গাভী।
হ্যাঁ,
এটার দাম কত রাখছেন?
এটার দাম বেশি খুব একটা আহামরি কোনো দরদাম হবে না। আমার থেকে জিনিস কিনলে সঠিক জিনিস পাবে, সঠিক দাম দিয়ে দর্শকের কিনা লাগবে।
জি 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 জি। তাহলে আপনি সঠিক দামটাই বলে দিবেন।
এটা যে দর্শকের লিখ, এটা 2,12,000 টাকা দাম পড়বে।
2,12,000।
হ্যাঁ, 2,12,000-তে 18 লিটার দুধ, সারা বাংলাদেশ সীমিত, মানে সম্মানে যতটুকু করতে পারে, এখানে দরদাম করার জায়গা না।
জি, 18 লিটার দুধ। এখানে কি দাম দর করতে পারবে? জি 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 জি
আর আমি আসলে হক কথা বলে গাভী বিক্রি করব।
জি মাশাআল্লাহ। গাভীটাও দেখতে পারছি ওভার বিগ সাইজের একটা গাভী।
একটু হাঁটানির দৃশ্যটা দর্শক দেখাই দেন, তাহলে দর্শক দেখলে অবশ্য।
জি জি জি। গাভীটা তো এমনি সুস্থ সবল আছে না?
হ্যাঁ, সুস্থ সবল আছে, গরুটা হাঁটাচ্ছে, গরুটা দেখেন।
জি মাশাআল্লাহ, এমনি তো সুস্থ সবল আমরাও দেখতে পারছি।
হ্যাঁ, দর্শক আসে দেখে নেবে।
দর্শক ভাইরা সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ। তাহলে এটা সাইড করেন, সিরিয়াল দ্বিতীয় নম্বরটা দেখাই। সিরিয়াল দ্বিতীয় নম্বরে সাদার পারে হালকা কালচে কালারের খুব সুন্দর একটা গাভী দেখতে পারছি। এটা কি জাতের গাভী?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, খুবই জাতমানটের গরু।
জি জি জি। গাভীটার দাঁত বয়স কতদিন?
এটা 2 দাঁত, প্রথম বাচ্চা দিছে।
দুই দাঁত, প্রথম টাইম বাচ্চা দিছে।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ। গাভীটাও তো দেখতে পারছি মাজার চেয়ে একটু বড় সাইজের,
হ্যাঁ, মাঝারির চেয়ে একটু বড় সাইজ। এটা ফার্স্ট টাইম বাচ্চা দিছে এটা।
ফার্স্ট টাইম না?
জি, এটা বাচ্চাটা আসলে বাচ্চাটা আমার বাসায় আছে।
জি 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 জি
দর্শক যদি মনে করে বাচ্চা সহ নেবে, বাচ্চা সহ নেবে, আর যদি খালি গরু নেয় আমি খালি গরুর দাম বলে দিব, বাচ্চা আলাদা করে দেখে নেবে।
জি জি জি। আজকে কি দুইটাই দেখাবেন না শুধু গাভীটা দেখাবেন?
শুধু গাভীটা দেখাবো আমি।
শুধু গাভীটা দেখাচ্ছেন, বাচ্চা তাহলে শুধু দর্শক ভাইরা নিলে গাভীটাই কিনবে।
হ্যাঁ হ্যাঁ, গাভীটা কিনতে আমি বিক্রি করবো এটা আমি।
জি জি জি। আর বাচ্চাটা বাড়িতে রেখে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ। এটার থেকে কত লিটার আপনি দুধ দহন করেন?
এটা দুধ পাচ্ছে আমি সকালবেলা 8 লিটার, আর বিকালে পাচ্ছে আমি 4 লিটার, এই 12 লিটার দুধ পাচ্ছে আমি সারাদিনে।
সারাদিনে 12 লিটার।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ। ওলান পালানটাও তো দেখতে পারছিলাম খুব বড় সড়ো ওলান।
হ্যাঁ, আমি তারপরে আমি 4টা বাট একটা একটা করে দর্শক ফাটাই দেখাই দিচ্ছি, আপনি একটু দেখান দর্শকের, ঠিক আছে?
জি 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 জি
আপনি ক্যামেরা ধরে দর্শক দেখান। এই যে 1 নম্বরটা, এই যে 2 নম্বর।
জি জি। দ্বিতীয়। জি, এমনি তো ক্লিয়ার না?
হ্যাঁ, 4টা বাটি কিলার আমি টানিয়ে দেখাই দিচ্ছি দর্শকের।
জি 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 জি।
এই যে 4 নম্বরটা, 3-এর পর 4।
বাটগুলো দেখতে জি মাশাআল্লাহ।
হ্যাঁ, আর অত্যন্ত শান্তশিষ্ট গরু, যে কোনো মা বোন দোয়াইতে পারবে।
ওলান পালানটাও দেখতে পারছি মাশাআল্লাহ। সামনেই তো রোজা, রোজার জন্য যদি কেউ নিতে চায় তাহলে জি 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 জি
এই যে এটা সীমিত রেঞ্জের মধ্যে রাখছি, যদি কোনো ব্যক্তি যদি খালি গরুটা নিতে যদি নেওয়ার আগ্রহ করে, হ্যাঁ হ্যাঁ, হাত পালানি দুধ দোয়াইতে পারবে, সমস্যা নাই।
জি জি যে রোজায় দুধ খাবো। মাশাআল্লাহ। জি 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 মাশাআল্লাহ। দর্শক ভাইরা দেখতেই পারছেন। আবির ভাই, আজকে যে বললেন আপনি যে বকনার দামে গাভী দিবেন, এই গাভীটার দাম কত রাখছেন?
এটা বকনার দামে যেহেতু আমি বলছি, আমি যে দর্শকই নিক ইনশাল্লাহ তার ঠকা হবে না, আমি বকনার দামে দিব, ওয়াদা করছি আমি।
জি,
এটা যে দর্শকই লিখ 1,25,000 টাকা দাম পড়বে।
1,25,000।
হ্যাঁ, বাছুর বাদে নিলে 1,25,000 টাকা দাম পড়বে।
জি জি
দর্শক আগে আগে দেখবে, চারটা বাট দেখবে, দুইটা দাঁত দেখবে আছে কিনা।
জি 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 জি
এটা বকনার দামে আমি গাবি দিলাম আজকে। একটা ভালো একটা পার্সেন্টের বকনা কিনতে করলে অনেক টাকা প্রয়োজন হয়, সেক্ষেত্রে সামনে রমজান মাস যদি দর্শকের মনে চায় তাহলে সে নিতে পারবে।
জি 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 জি।
এটা 100% দুধ গ্যারান্টি দেওয়া থাকবে 12 লিটার।
জি জি, দর্শক ভাইরা এসে দেখে শুনে নিতে পারবে।
দাঁতে করে দুইটা নিতে পারবে।
মাশাআল্লাহ।